তোমার মা তোমার 3 বছর বয়সের সময় মারা গেছে ঠিকই, কিন্তু যার ছবি তোমাদের বাড়িতে টানানো সে তোমার বাবার দ্বিতীয় স্ত্রী। তে নির্বিকার দৃষ্টিতে তাকিয়ে আছে জংকুকের দিকে। তোমার বাবা আমার হাতে খুন হয়েছে ঠিকই, কিন্তু আমি তাকে খুন করতে চাইনি। আমি কারোর ওয়াদাবদ্ধ ছিলাম। তাহলে শোনো প্রথম থেকে। তোমার বাবা মা প্রেম করে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেছিল। তাদের বিয়ে 7 বছর পরেই তোমার জন্ম। আন্টি যখন গর্ভবতী ছিল তখন আঙ্কেল তার অফিসের এক স্টাফের সাথে রিলেশনে জড়িয়েছিল। বাবা আর তোমার বাবা শেয়ারে ব্যবসা করত। বেকুইন উনি আমার সৎ চাচা, বাবার সৎ ভাই। যখন ওই মহিলা তোমার বাবার থেকে খরচ নিতে শুরু করে তখনই ব্যবসায় লস হতে থাকে। এদিকে আন্টি প্রেগনেন্ট, অন্যদিকে ওই মহিলা। বাবার সাথে তোমার বাবা বিশাল ঝগড়াঝাটি করে। আমার চাচা আগে থেকেই বরাবর সম্পত্তি দখল করতে চাইতেন। তোমার বাবা আর আমার সৎ চাচা মিলে আমার বাবাকে খুন করে। হসপিটালে নেওয়া হলে বাবা আমার হাত ধরে একটা কথা বলেছিলেন, জাংকুক বাবাকে কথা দে, ওই মিনহু আর বেকুইনকে তুই নিজের হাতে শাস্তি দিবি। আরও কিছু বলতে গিয়েও বলতে পারে না। বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তখন আমার বয়স 10 কি 11। মাথায় একটাই কথা ঘুরছিল, বাবাকে দেওয়া কথা। গা ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিলাম বাবার কথা রাখবো। ছলছল চোখে জংকুকের দিকে তাকিয়ে তে বলল, এই জন্য আপনি বাবাকে মেরে দিলেন? না, বিষয়টা এখানেই শেষ নয়। উনি আরো কয়েকটা খুন করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য। তোমার বাবা যখন তার সেই স্টাফকে বিয়ে করে তখন আন্টি 4 মাসের প্রেগনেন্ট। উনি কিছুতেই তোমার বাবাকে তোমার মায়ের সাথে সম্পর্ক রাখতে দিবেন না। আবার তোমার বাবাও তোমার মাকে ছাড়বেন না, কারণ তুমি যখন আন্টির গর্ভে আসো তখন তোমার নানু নানি তোমার জন্য তোমার মাকে মেনে নেয়। খুশি হয়ে তোমার মাকে তারা 40 একর জমি দেন। তোমার বয়স 18 হলে তা তোমার নামে হয়ে যাবে। উইলে লেখা ছিল আন্টির যে সন্তানই হবে হোক, ছেলে বা মেয়ে, সেই এই জমি পাবে। তাই তোমার বাবা তোমার মাকে ছাড়তে চায়নি, তার বিয়ের ব্যাপারটাও লুকিয়ে রেখেছেন। কিন্তু যখন তোমার জন্ম হয় তখন থেকেই তোমার বাবা সেই জমি চাই, বলে ব্যবসা করবে, কিন্তু তিনি রাজি হন না। ঝামেলা হয়। তোমার মা রাগ করে তোমায় নিয়ে তার বাবার বাড়ি চলে যায়। প্রায় 8 মাস পর তিনি ফিরে আসেন। কয়েকদিন ভালোই কাটে। তারপর তোমার বাবার দ্বিতীয় স্ত্রী বাড়িতে এসে অনেক চেঁচামেচি করে, স্ত্রীর অধিকার চাই। তোমার মা অনেক ভেঙে পড়ে, সব জানাজানি হয়ে যায়। তোমার মাকে আবার তোমার নানা নানি এসে নিয়ে যায় সহ। বছরখানেক পর তোমার বাবা সবার কাছে ক্ষমা চায়, জানায় তার সেই স্ত্রী তার সব নিয়ে পালিয়ে গেছেন। তোমার মা কিছুদিন পর ফিরে আসে। বেশ ভালোই চলছিল সংসার। হঠাৎ একদিন সবার কাছে খবর আসে তোমাদের বাসায় ডাকাতি হয়েছে আর তোমার মাকে খুন করে দিয়ে সব নিয়ে পালিয়েছে। কিন্তু মিথ্যা প্রমাণ করে তোমার নানু। তিনি তোমাদের বাসায় ঢোকার গলিতে সিসি ক্যামেরা লাগিয়েছিল।
তাতে স্পষ্ট ছিল কোনো ডাকাতি বাড়িতে ঢোকেনি। ওই মহিলা আর তোমার বাবা একসাথে বাড়িতে ঢোকে আর একসাথে বের হয়। যাই হোক, তোমার নানু এসব নিয়ে কেস করেছিল। টাকা আর ক্ষমতার জোরে তোমার নানু জিততে পারত, কিন্তু তাকেও তোমার বাবা গাড়ি চাপা দিয়ে মেরে ফেলে। 3-3 দিন হসপিটালে ছিল আর তোমার নানুর কাছে সব খুলে বলেছিল। তিনিও এক সময় প্যারালাইজ হয়ে যায়, কয়েক বছর আগে পৃথিবীর মায়া ত্যাগ করে। এসব আমি কিভাবে জানি তাই ভাবছো? আমি তোমার নানুর ডায়েরি থেকে এসব পড়েছি। আর আমার মা তোমার মায়ের বেস্ট ফ্রেন্ড ছিল, সব বিষয় তিনি জানতো। আর তোমার বাবার এসব কর্মকাণ্ডের কথা তারই ম্যানেজার সব বলেছে আমায়, প্রমাণও আছে। তিনি এখন আমার কবজায়। আমার চাচা বি কুইনের ছেলে কায়ের সাথে তোমার বাবা তোমার বিয়ে দিতে চেয়েছিল, যার জন্য তিনি কাল চাচার কাছে গিয়েছিল, কিন্তু তিনি সেই সম্পত্তির অর্ধেক চেয়ে বসে আর তা নিয়ে কথা কাটাকাটি হলে তাকেও মেরে দেয় তোমার বাবা। পরশু তোমার 18 হবে, তাই তোমার বাবা চেয়েছিল তোমাকে বিয়ে দিয়ে উইল তোমার থেকে তার নামে করে অন্য দেশে চলে যেতে। উপায়ন্তর না পেয়ে আমার সাথে বিয়ে দিতে রাজি হয়। আর তোমাদের বাসায় যে ছবিটা টানানো তা তোমার বাবার দ্বিতীয় স্ত্রী। তিনি ছোট থেকে তোমাকে এটাই বুঝিয়েছে যে এটাই তোমার মা। তুমি 3 বছর বয়সে মাকে হারিয়েছো বলে ততটা মনেও থাকবে না। তোমার কলেজে আমি শুধু তোমার জন্য নয়, তোমার বাবার কাছে বিশ্বস্ত হতেও আমি কলেজ জয়েন করি আর ওনার সাথে অনেক ভালো সম্পর্ক বজায় রেখেছি। উনি আমাকেও মারার চেষ্টা করেছেন বেশ কয়েকবার, তবে তা অনেক আগে। বিজনেসে হাত লাগাই 21 বছর বয়সে, তখন থেকে একটু একটু করে ভালো সম্পর্ক তৈরি করি। তার আগে অবশ্য মারার চেষ্টা করেছিলেন, কারণ তিনি জেনে গিয়েছিলেন আমার বাবাকে উনি মেরেছেন, এটা আমি জানি। কিন্তু তার ধারণা ভুল প্রমাণ হয় তখন যখন তার সাথে বিজনেস ডিল করি আর তার লাভ হয়। প্রমাণ ছাড়া আমি কিছুই বিশ্বাস করতে পারছি না। তের এই কথায় মুচকি হাসে জংকুক। এতদিনে হয়তো আমায় একটু হলেও চিনেছ, প্রমাণ সব আছে। জংকুকের কথা শেষ হতে না হতেই জংকুকের মা ঘরে ঢুকতে ঢুকতে বলেন, জংকুক সবই সত্যি বলছে তে, আমি মা হয়ে ওকে সবটাই সাপোর্ট দিয়েছি। আচ্ছা জংকুক, অনেক ভোরে যাব আমি, হয়তো দেখা হবে না, সাবধানে থাকিস আর বৌমার খেয়াল রাখিস। তারপরে তেকে বুকে টেনে নেয়, মাথায় হাত বুলিয়ে বলে, দুঃস্বপ্ন ভেবে ভুলে যা মা, যা হওয়ার ছিল তা হয়ে গেছে। তে এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিল। আমার ভাবতেও ভয় হচ্ছে, আপনি কি আসলেই মা? ছি।
যে কিনা ছেলেকে খুন করতেও সাহায্য করে, সাপোর্ট করে। আপনার মতো মা পৃথিবীতে থাকার চেয়ে না থাকাই ভালো। ঘৃণা হচ্ছে আমার আপনার সামনে দাঁড়িয়ে থাকতে। আপনি পুরো কথা শেষ করার আগেই ঠাস করে একটা চড় পড়ল তের গালে। তুই কাকে কি বলছিস? হ্যাঁ, আমার মাকে তুই এসব বলার সাহস পাস কোথা থেকে? খুনি বাবার মতো হয়েছে স্বভাব। আমার বাবা একা খুনি, খুনি তো তুইও, আর তোর মাও খুনি। তে বলে ঠাস করে আর একটা চড় বসাই তে একটু ছিটকে পড়লো। জাংকুকের মা আটকালো, দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল তে। দেখ বাবা, ওর মনের অবস্থাটা একবার চিন্তা কর। তুই ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দে। আসছি বলেই নিজের ঘরে চলে গেল জিন। মাকে নিয়ে কিছু বললে দুনিয়াটা উল্টে যায় জাংকুকের। রাগে ফুসতে ফুসতে ঘর থেকে বেরিয়ে গেল। নিজের ঘরে গিয়ে দেখে তে নিচে বসে কান্না করছে। হাত ধরে টেনে ওঠায়। চলো। আপনি ছোবেন না আমায়, ছাড়ুন। ছাড়বো, তবে এখন তুমি মায়ের পা ধরে ক্ষমা চাইবে। আমি ওই মহিলার কাছে কখনো ক্ষমা চাইবো না, উনি আমার বাবার হত্যাকারী। ঠাস করে গালে চড় মেরে চুলের মুঠি ধরে বলে জাংকুক, এখনই ক্ষমা না চাইলে তোর এমন অবস্থা হবে যা তুই কল্পনাতেও ভাবতে পারবি না। চল। আমি ক্ষমা চাইবো না বলছি। আরো বেশ কয়েকটা থাপ্পড় মারে জাংকুক। ঠোঁট কেটে রক্ত বেরিয়ে গেল, তবুও নাছোড় বান্দাতে তার কথা একটাই, ক্ষমা সে চাইবে না। ইচ্ছে মতো তেকে মারতে শুরু করলো জাংকুক। একসময় চিৎকার করে বলল, ক্ষমা চাইবে। জাংকুক তেকে হাত ধরে উঠিয়ে বলল, পা ধরে ক্ষমা চাইবি। তেকে মায়ের ঘরে নিয়ে গেল জাংকুক। জিন ইজি চেয়ারটায় বসে চোখের পানি ফেলছে। তে পা ধরে বলল, আমায় মাফ করে দিন। জিন তেকে বুকে টেনে শক্ত করে আগলে নিয়ে হু হু করে কান্না করে দিল। তোর দোষ নেই রে মা, তোর দোষ নেই বলে তিনি কান্না করতে লাগলেন। আর শরীরের ব্যথায় কান্না করতে লাগলো তে। যা মা, শুয়ে পড়, কিছু খাইয়ে দে ওকে জাংকুক। বিছানায় বসে আছে জাংকুক তেকে কোলে নিয়ে, মাথাটা বুকে চেপে ধরে এক হাতে চুলে হাত বুলিয়ে দিচ্ছে। সরিতে, আসলে মাকে কিছু বললে আমার হুঁশ থাকে না। আমি তোমাকে এভাবে মারতে চাইনি। তুমি যদি প্রথমেই আমার কথা মেনে ক্ষমা চাইতে তাহলে এত কিছু হতোই না। এত জেদি কেন তুমি বলো তো? জাংকুককে এখন বিষের মতো লাগছে তের কাছে, তবুও নড়া বা কিছু বলার শক্তি নেই তার। আস্তে আস্তে চোখ বুজে আসছে, ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছে। ঘুম ভাঙতে জাংকুক থেকে খুঁজতে থাকে। ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল 6টা। পুরো বাড়ি খুঁজেও না পেয়ে বাগানে যায়, না সেখানেও নেই। এক সার্ভেন্টকে জিজ্ঞাসা করলে সে জানায় তেকে সে ছাদে যেতে দেখেছে। জাংকুক দৌড়ে ছাদে এলো। রেলিংয়ের উপর হাঁটু গুজে মুখ বুজে বসে আছে তে। জাংকুক গলা খাঁকড়ি দিয়ে জিজ্ঞাসা করলো, এত সকালে এখানে এসেছো কেন তুমি?
তে মুখ তুলে জাংকুকের দিকে তাকালো, কিছুই বলল না, শুধু অপলক তাকিয়ে রইল। তের মুখ পানে চেয়ে অবাক হলো জাংকুক। ঠোঁটের কোনা কেটে বের হওয়া রক্ত শুকিয়ে আছে, গালের পাশে নীল হয়ে আছে, চুলগুলো সম্পূর্ণ এলোমেলো, শুকনো ঠোঁট জোড়া, মলিন মুখ, একদম অসুস্থ লাগছে দেখে। এগিয়ে গিয়ে কোলে তুলে নিল, ঘরে এসে বিছানায় বসিয়ে দিল। সরি তে, আমি সত্যিই সরি। আসলে মাকে নিয়ে বাজে কথা আমার একবারে সহ্য হয় না, তাই তোমার গায়ে হাত তুলে ফেলেছি। আসলে আমার এটা করা ঠিক হয়নি। কেন আমার বাবাকে মারলেন? তুমি আবারও এসব জিজ্ঞাসা করছো? তে, তুমি তার হাত থেকে বেঁচে গেছো, শুক্রিয়া করো। আর আমি মনে করি আমি তাকে মেরে ভুল করিনি। আমার সামনে মারলেন কেন তবে? এটা করা আমার ঠিক হয়নি, আমার তোমার সামনে গুলি চালানো ঠিক হয়নি, কিন্তু আমি তো তোমাকে নিতে চাইনি, তুমি তো জেদ ধরলে। আর সেই দিনটাই শেষ দিন ছিল, ছেড়ে দিলে হয়তো পরের দিন। পরের দিন কি সব সম্পত্তি নিয়ে নিত, দেশ থেকে পালিয়ে যেত। আমি তো সম্পত্তি চাইনি, আপনি কেন সম্পত্তির জন্য? সম্পত্তির জন্য নয় তে, পরের দিন চলে গেলে আমার তার উপর প্রতিশোধ নেওয়া কঠিন হয়ে যেত। আমার উপর কিসের প্রতিশোধ নিচ্ছেন শুনি? আমি কি আপনার কোনো ক্ষতি করেছি? কি বলছো এসব? আমায় বিয়ে করলেন কেন তবে? বাদ দিন, সম্পত্তির উইল এতিমখানার নামে করে দিন আর আমায় মুক্তি দিন। তে, জি শুনছি। কি বলছো এসব? আপনি তো আমাকে বাঁচাতেই বিয়ে করেছেন তাই না? এখন তো বেঁচে গেছি, তাহলে এবার মুক্ত করে দিন। What nonsense, কি উল্টোপাল্টা কথা বলছো? আমি তোমায় ছেড়ে দিব বলে বিয়ে করেছি? তাহলে কেন করেছেন? কারণ আমি তোমাকে, আপনি আমাকে। কিছু না, ফ্রেশ হও, একসাথে ব্রেকফাস্ট করব। আলমারিতে তোমার সব ড্রেস আছে। জঙ্কুক বেরিয়ে যেতে নিলে তে ডেকে বলল, স্যার আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি একটু ঘুমাবো। ধমকে উঠল জঙ্কুক। এখন ঘুমানোর সময়, যাও খেয়ে নিয়ে তারপর ঘুমাবে, ওঠো। স্যার ওঠো বলছি। তে উঠে দাঁড়ালো। বেরিয়ে যেতে নিলেই তে পড়ে গেল ফ্লোরে। জঙ্কুক পিছু ফিরে তে বলে চিৎকার দিয়ে ছুটে এসে তেকে কোলে নিল। বিছানায় শুয়ে দিয়ে মুখে চোখে পানি ছিটালো। প্রায় 20 থেকে 30 মিনিট পরও তের সেন্স না এলে ডক্টরকে কল করে জঙ্কুক। পাশের বিল্ডিং এ থাকায় ডক্টর সুগা খুব দ্রুতই এলো জঙ্কুকের ফ্ল্যাটে। তেকে চেক আপ করে একটা ইঞ্জেকশন দিয়ে বলল, জ্বর আসতে পারে, শরীরে ব্যথা বাড়তে পারে, মানসিকভাবে দুর্বল হয়ে পড়ায় প্রেশার লো হয়ে গেছে, খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিন।
তিনি চলে যেতেই জাংকুক তার মাথার কাছে বসলো। কিছুক্ষণ পরে সেন্স ফিরল তের। উঠে বসার চেষ্টা করতেই জাংকুক সাহায্য করলো উঠতে। কিছুক্ষণ তাকিয়ে থেকে তের মাথাটা শক্ত করে বুকে জড়িয়ে ধরলো। সরি তে, ভেরি সরি, I swear আর কোনো দিনও তোমার গায়ে হাত তুলবো না, কোনো দিনও না। তে কিছু বলল না। জাংকুককে বুকে থেকে তুলতেই তে আবারও এলিয়ে পড়লো জাংকুকের গায়ে। বসো একটু বলে হেলান দিয়ে শুইয়ে দিল। ঘর থেকে বেরিয়ে গেল ব্যস্ত হয়ে। খাবার এনে পাশে বসলো তের। নিজে ভাত মাখিয়ে খাইয়ে দিল। খাইয়ে দিতে গড়গড় করে বমি করে দিল তে। পানি এনে মুখ ধুয়ে তেকে আবারও কোলে তুলে নিল জাংকুক। বেরিয়ে গেল পাশের রুমে যাওয়ার উদ্দেশ্যে। তে মিনমিট করে হেসে বলল, আপনি আমাকে সিনেমার হিরোদের মতো বারবার কোলে তুলে নিচ্ছেন কেন স্যার? জাংকুক ভুরু কুঁচকে বলল, লাইক সিরিয়াসলি তে তুমি হাসছো? হ্যাঁ, এভাবে কোলে তুলে নিলে যে কারো হাসি পাবে। জাংকুক আর কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর এলো জামা হাতে, একটা প্লাজো আর টপ। তের হাতে দিয়ে বলল, চেঞ্জ করে নাও, আমি আসছি। সার্ভেন্টকে ঘর পরিষ্কার করতে বলে দুপুরে কি রান্না হবে তা বলে অফিসে ফোন করলো জাংকুক। সব তার পিএ আর ম্যানেজারকে বুঝিয়ে দিয়ে মিটিং নেক্সট উইকে রাখতে বলল। ফোন কেটে দিয়ে মায়ের কাছে ফোন করলো জাংকুক। মা ঠিকভাবে গিয়েছে কিনা, কখন রওনা হয়েছে, এসব কথাবার্তা বলে ফোন সাইলেন্ট করে ডাইনিং এ রেখে গরম দুধ আর ডিম নিয়ে রুমে চলে এলো জাংকুক। ততক্ষণ এতে চেঞ্জ করে বসে আছে। কিছুটা জোর করে খাবারটা খাইয়ে ওষুধ খাইয়ে দিল। দুধটা কিছুতেই মুখে দিল না। আলমারি থেকে কম্বল বের করে সব জানালার পর্দা টেনে দিয়ে লাইট অফ করে তেকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো জাংকুক। তে একটু সরে এলো জাংকুকের থেকে। স্যার, রুম এরকম অন্ধকার করেছেন কেন? তোমার রাতে ঘুম হয়নি, তার উপর শরীর খুব দুর্বল, মেডিসিন নিয়েছো, এখন অনেক ঘুমের প্রয়োজন, আর ঘুমের একটা পরিবেশ প্রয়োজন, সেই পরিবেশটাই তৈরি করে দিলাম। তাহলে আপনি কি অফিসে যাবেন না? না, তোমার সাথে ঘুমাবো। কিন্তু চুপ করতে, ঘুমাও। আসো, কাছে আসো, শো। না, আপনি আমার স্যার, আমি আপনার এত কাছে এলে আমার একদম ভালো লাগে না। সব কিছুর আগে আমি তোমার স্বামী, তারপর অন্য সব, বুঝলে? আর আমি আমার বউয়ের সাথে শুয়েছি, তোমার ভালো না লাগলে আমি কি করব? আমি তো আপনার বউ। তা বউ, এত কথা না বলে ঘুমাও। তে কথায় তে নিজেই লজ্জা পেয়ে গেল। চোখ বন্ধ করে ফেললো পাশ ফিরে। তে কোমর ধরে কাছে টেনে আনলো জাংকুক। চোখ খিচে বন্ধ করে ফেললো তে। গরম নিঃশ্বাস ঘাড়ে পড়তেই কেঁপে উঠল তে। দম বন্ধ কর এক পরিস্থিতি, তবু নিজেকে স্বাভাবিক করতে একটু নড়ে চড়ে উঠল।
জঙ্কুকের ঘুম ভেঙে গেল কারো চাপা আর্তনাদে। ধরফড়িয়ে উঠে বসলো। পাশে তাকিয়ে তেকে কান্না করতে দেখে ভয় পেয়ে গেল জঙ্কুক। টেবিল ল্যাম্প জ্বালিয়ে উঠে ঘরের লাইটটা অন করে তের কাছে এসে বসলো। বেশ জ্বর এসেছে তের। ডক্টরকে কল করতে ফোন হাতে নিলে দেখে ফোন অফ। কি করবে না করবে ভেবে দরজা খুলে সার্ভেন্টকে ডাকলো জঙ্কুক। দুজনেই এসে হাজির। তে দেখো না কত জ্বর, তুমি বরং ডক্টরকে ডেকে আনো। জঙ্কুক জলপট্টি দাও, আমি চাচাকে বলছি ম্যাডামকে ডেকে আনতে। না না, ওর অনেক জ্বর, চাচাকে ডাকতে গেলে দেরি হয়ে যাবে বেশি, তুমি বরং ডেকে আনো। আপা পানি আর একটা রুমাল দাও, আর আমার ঘর থেকে থার্মোমিটারটা এনে দাও, উত্তেজিত কণ্ঠে বলল জঙ্কুক। তারপর বিছানায় বসে তার মাথাটা কোলে তুলে নিয়ে হাত বোলাতে লাগলো। সারা বাড়ি খুঁজে কোথাও তেকে পেল না জঙ্কুক। ডাক্তার এসে দেখে মেডিসিন প্রেসক্রাইব করে গেছেন, যেগুলো আনতেই ফার্মাসিতে গেছিল জঙ্কুক। বাড়ি ফিরে নিজের ঘরে না গিয়ে সোজা রান্নাঘরে চলে গেল। নিজের হাতে স্যুপ করে নিয়ে উপরে গিয়ে দেখে তে নেই। পুরো বাড়ির সবগুলো ঘর, ছাদ, বাগান, চিলেকোঠা, আনাচে কানাচে কোথাও বাদ রাখেনি খুঁজতে। চিৎকার করে সার্ভেন্ট সহ দারোয়ান চাচাকে ডাকলো। সবাই মাথা নিচু করে একটাই জবাব দিল, কেউ দেখেনি তেকে বাড়ি থেকে বের হতে। ধুম মেরে কিছুক্ষণ বসে রইল জঙ্কুক। কোথায় যেতে পারে এই সময়? কাল মেয়েটার বলা কথাগুলো খামখেয়ালি ভাবে নেওয়াটা ঠিক হয়নি তার। এখন কোথায় বা যাবে, তার উপর যে পরিমাণ জ্বর শরীরে। আর না ভেবে চাবি ফোন নিয়ে বেরিয়ে গেল জঙ্কুক।